অতি অজগর আসছে আ আতে আম আমটি খেতে মিষ্টি লাগে হসই হসইতে ইঁদুর ছোটে ছোট্ট পায়ে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি উড়ে দূর আকাশে উঠ চলেছে মরুভূমির পথে দীর্ঘ দীর্ঘতে উষা ওঠে পূর্বদিকে ঋষিমশাই বসেন পূজায় এতে একাগারি গাড়ি ছুটছে জোরে ওই ওইতে ওইরাবতটি দেখতে অনেক বড় ও ওতে ওলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ লাগে রোগ সারাতে ছোট্ট বন্ধুরা চলো আমরা আর একবার পড়ি ও ওতে অজগর আসছে তেড়ে আ আতে আম আমটি খেতে মিষ্টি লাগে হর্ষই হর্ষইতে ইঁদুর ছোটে ছোট্ট পায়ে দীর্ঘই দীর্ঘইতে ইতে ইগল পাখি উড়ে দূর আকাশে হর্ষ হর্ষতে উঠ চলেছে মরুভূমির পথে দীর্ঘ দীর্ঘতে উষা ওঠে পূর্ব দিকে মশাই বসেন পূজায় এতে এক গাড়ি ছুটছে জোরে ওই ওইতে ওই দেখতে অনেক বড় ওতে ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ লাগে রোগ সারাতে